একটা কেক খেয়ে সকালটা শুরু হলো। এরপর যাব রান্নায়। আজ যেহেতু শনিবার, সকাল সকাল নিরামিষ রান্নাবান্নাগুলো সেরে ফেলবো। রান্না কমপ্লিট হয়ে গেল ভাত। এখানে হয়েছে পটল পাতার ডাল, একটু তেতো হয় তবে ভালোই লাগে খেতে। সাথে হয়েছে ভেন্ডি আলুর নিরামিষ তরকারি। পটল পাতার ডাল এই প্রথমবার আমি বানালাম, খেতে বেশ ভালোই হয়েছিল। ইচ্ছে আছে আবারও বানাবো। এখানে হয়েছে নিরামিষ সব রকম শাক মিশিয়ে একটা শাক ভাজা, এটা খেতেও বেশ ভালো হয়। ঋদ্ধির জন্য থালায় ভাত বেড়ে দিলাম, সাজিয়ে গুছিয়ে দিলে মেয়েটা বেশ খেয়েও নেয়। ও এরকমভাবে খেতে পছন্দ করে, তো চেষ্টা করি ওকে এভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়ার। ঋদ্ধির খাওয়া হয়ে যাওয়ার পরে ঋদ্ধিকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন বসে গেছে ছবি আঁকতে কম্পিউটারে। এখন আমি যাব একটু বাগানে। বাগানে বেশ বৃষ্টিতে গাছগুলো বেড়ে উঠেছে। এখানে হয়েছে কয়েকটা কুমড়ো গাছ। গাছের পরিচর্যা করার সময় আমি একদমই পাই না, এসবের যত্ন আত্তি করে আমার শাশুড়ি মা। এখানে হয়েছে অনেকগুলো আনারস একসাথে, বেশ বড় হয়েছে, এগুলো আরও বড় হবে, পাকতে এখনও এক মাস মতো টাইম লাগবে। কুমড়ো গাছটার বয়স প্রায় 1.5 মাস, একটাও কুমড়ো হয়নি এখনও অবধি। ছোট ছোট হয়ে ঝরে পড়ে যাচ্ছে, তবে পাতাগুলো বেশ বড়, বাটা খেতেও কিন্তু ভালো লাগে। আর এখানে হচ্ছে ভেন্ডি গাছ, অসংখ্য ভেন্ডির বীজ এনে চারা তৈরি করে এভাবে লাগানো হয়েছে সামনের দিকটায়। এগুলো নাকি বড় বড় সাইজের ভেন্ডি। শাশুড়ি মা অক্লান্ত পরিশ্রম করে এই আদা গাছগুলো লাগিয়েছে। বস্তার মধ্যে নাকি আদা খুব ভালো হয়। এই ছিল আজকের আমার mini blog. ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।